যে মানুষটা দিনের পর দিন, রাতের পর রাত আমাকে গোপনে ভালোবেসে গেল, সে মানুষটাকে আমি সান্ত্বনাটুকু দেওয়া ছাড়া আর কিছুই দিতে পারলাম না। আক্ষেপে মন খারাপ করে দিব্যি কাটিয়ে দিয়েছে অসংখ্য নির্ঘুম রাত। সেই মানুষটাকে আমার একবার মেসেজ বা কল করে বলা হলো না সে কেমন আছে। আজকাল তার নামটাও ঠিকঠাক মনে পড়ে না। যে মানুষটা এক বুক আবেগ নিয়ে আমাকে ভালোবাসলো, সেই মানুষটাকে আমার হৃদয় ভালোবাসলো না। আমার দু চোখ কখনো তার দিকে মুগ্ধতার নজরে তাকালো না, অথচ আমার হৃদয় তার কাছে ছুটে গেল যার মনে আমার জন্য বিন্দুমাত্র ভালোবাসা নেই, শুধু ছিল অবহেলা আর অযত্ন। আমার নরম কোমল হৃদয় সে করল ক্ষত ক্ষত। দু চোখ দিয়ে ঝরছে তার জন্য অঝোরে বৃষ্টি। নিদ্রাহীন কাটিয়েছি তার জন্য কত শত রাত, তার কোনো হিসেব আমার কাছে নেই। যে মানুষটা আমাকে অসম্ভব ভালোবাসল, তার জন্য বুক ভরা প্রার্থনা করি, তুমি সুখী হও। তুমি এমন কাউকে পাও যে তোমার সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গী হয়। তোমার বুকে যেন আর কখনো মেঘ জমতে না দেয়, চোখ থেকে যেন আর পড়তে না দেয় অশ্রু। তোমাকে আগলে রাখুক সারা জীবন অনন্তকাল ধরে।